বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
একটা particular booth one sixty six Medinipur assembly, সেখানে উনপঞ্চাশ জন মৃত ভোটার।
পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার তালিকা সংশোধনের আগেই লড়াই শুরু করে দিয়েছেন? তার কারণ এই নিশ্চয়ই এই বাংলার মানুষ এতদিনে জেনে গেছে। বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেত্রী মহুয়া মৈত্রকে পাঠিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টে। মামলা করে কিছু লাভ হয়নি, নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করতে পারেনি তৃণমূল কংগ্রেস। বিহারে এসআইআর হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রায় পঁয়ষট্টি ছেষট্টি লক্ষ নাম বাদ যাচ্ছে। এবং আপনারা ভালো করে জেনে রাখুন যে এই যে পঁয়ষট্টি ছেষট্টি লক্ষ নাম বাদ যাচ্ছে, কাদের নাম বাদ গেল? কোন রকম নেতাদের চেঁচামেচি, হই হট্টগোল, আপনাদের মূর্খ বানানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথা একদম শুনবেন না। বিহারের ভোটার তালিকা দেখলেই যাদের নাম বাদ যাচ্ছে সেই তালিকাটা দেখলেই বুঝতে পারবেন তৃণমূল নেত্রী কেন চেঁচামেচি শুরু করেছেন। বিহারের ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি থেকে ছেষট্টি লক্ষ নাম বাদ যাচ্ছে। এদের মধ্যে ভালো করে শুনুন নির্বাচন কমিশন কি বলছে। এদের মধ্যে নাম যে বাদ গেছে তাদের মধ্যে বাইশ লক্ষ চৌত্রিশ হাজার হচ্ছে মৃত ভোটার, যাদের নিয়ে কোনো বিতর্ক নেই। এই মৃত ভোটারদের নাম জীবিত মানুষদের ভোটার তালিকায় থাকাটাই অস্বাভাবিক। ছেষট্টি লক্ষের মধ্যে বাইশ হাজার বাইশ লক্ষ চৌত্রিশ হাজার হচ্ছে মৃত ভোটার, বাকি ছত্রিশ লক্ষ আঠাশ হাজার স্থায়ীভাবে বিহারের বাইরে স্থানান্তরিত হয়ে গেছে এবং তারা আর নিজের এলাকায় ভোট দিতে আসেই না, গত কুড়ি বছরে ভোটও দেয়নি। আর বাকি সাত লক্ষ এক হাজার একাধিক ঠিকানায় নথিভুক্ত, মোট ছেষট্টি লাখ। আর সামান্য কিছু পড়ে রইল লিস্টে, তারা হচ্ছে ওই এদেশের নাগরিক নয়, ওই নেপালি আছে, Bangladeshi আছে, পাকিস্তানি আছে, ভুটানি আছে, এরা। এই ছেষট্টি লক্ষ মানুষের নাম বাদ যাবে। বিহারে বাদ চলে গেছে, বাংলায় যাতে বাদ না যায় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন ভয়ঙ্কর আন্দোলন। বাংলা বাঙালিকে অত্যাচার হচ্ছে, বাঙালিদের ভাগিয়ে দেওয়া হচ্ছে, যত রকমের মিথ্যা বলে এই বাংলার মানুষকে বোঝানো যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একবারও বলতে শুনেছেন যে মৃত ভোটারদের নাম তো বাদ দেওয়াই উচিত? একবারও শুনেছেন? তারা একবারও বলেছে যারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে, যারা বিভিন্ন জায়গার ভোটার, তাদের নাম বাদ যাওয়াই উচিত? একবারও শুনেছেন? শুনবেন না।
কারণ বিহারে ছেষট্টি লাখ নাম বাদ গেছে, তার মধ্যে প্রায় সাড়ে বাইশ লাখ মৃত ভোটার, সাড়ে ছত্রিশ লক্ষ অন্য জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গের সংখ্যাটা এক কোটি দাঁড়াবে। এখানে মৃত ভোটার দাঁড়াবে, অন্য জায়গায় চলে গেছে এমন ভোটার দাঁড়াবে, কয়েক লাখ ভোটারের নাম উঠে আসবে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিধানসভায় নিজেদের নাম তুলে ফেলেছে তৃণমূলের জমানায়, তারা বিভিন্ন বুথে ভোট দিয়ে বেড়ায়। আর তারপরে তো যেটা বিহারে চোখে পড়েনি, অল্প চোখে পড়েছে, এই রাজ্যে চোখে পড়বে Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী এবং rohingya মুসলিম অনুপ্রবেশকারীরা কিভাবে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে। বাংলায় এসআইআর শুরু হচ্ছে, নির্দেশিকা জারি হয়ে গেছে, বিভিন্ন দলের কাছ থেকে বিএলএ নাম চাওয়া হয়েছে। অর্থাৎ আপনারা জানেন সরকারি আধিকারিক নির্বাচন কমিশনার হয়ে যারা বুথে বুথে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার তালিকা সংশোধন করবে তাদের বলা হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার। এরা রাজ্য সরকারের কর্মী, election দপ্তরের হয়ে কাজ করবে। এদিকে সাহায্য করবে বিভিন্ন দলের, রাজনৈতিক দলের বিএলএ, বুথ লেভেল এজেন্ট। তারা দেখবে কার কে মারা গেছে, কে নেই, কার নাম চার জায়গায় আছে, এরা ঠিক করবে। এবং এই কাজটা আগামী কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা। একটা ঘটনা উঠে এসেছে যার জন্য বলছি যে কেন মৃত ভোটারদের নাম মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিতে চান না। দুশো ছত্রিশ মেদিনীপুর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, মেদিনীপুর অ্যাসেম্বলিতে একটা বুথের চিত্র উঠে এসেছে। সেই বুথটার নাম হচ্ছে একশো ছেষট্টি নম্বর বুথ, মেদিনীপুর বিধানসভার একশো ছেষট্টি নম্বর বুথ, যেখানে ভোটার হচ্ছে সাতশো পনেরো জন। এই সাতশো পনেরো জনের মধ্যে মৃত ভোটার হচ্ছে উনপঞ্চাশ জন। ভাবুন একবার, যাদের নাম বাদ যায়নি, এরাও এসে ভোট দেয়। এই মৃত ভোটারদের ভোটার কার্ড, আধার কার্ড তৃণমূল নেতা নেত্রীদের কাছে রয়ে গেছে, এদের মধ্যে অধিকাংশই ভোট দিয়ে যায়। সাতশো পনেরো জনের ভোটারের মধ্যে উনপঞ্চাশ জন মৃত ভোটার। একটা বুথে যদি পঞ্চাশ জন হয়, তাহলে এই যে দুশো ছত্রিশ মেদিনীপুর বিধানসভায় তিনশো পাঁচটা পোলিং বুথ আছে, ভাবুন একবার, পনেরো হাজার মৃত ভোটার একটা বিধানসভা এলাকায় ধরা পড়বে। পশ্চিমবঙ্গে ভাবুন দুশো চুরানব্বইটা বিধানসভার কেন্দ্র আছে, ভাবুন একবার, ভাবুন পনেরো হাজার ইন্টু দুশো তিরানব্বই চুরানব্বই, ভাবুন সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে। কয়েক লক্ষ মৃত ভোটার শুধু খুঁজে পাওয়া যাবে। এরপরেও তো এক একটা ভোটারের নাম বিভিন্ন বিধানসভায় আছে, বিভিন্ন বুথে আছে, rohingya মুসলিম, Bangladeshi অনুপ্রবেশকারী আছে। এই প্রতিবেদনে সেগুলো তো ছেড়েই দিলাম, শুধু মৃত ভোটার এই রাজ্যে কত হতে পারে? একটা বিধানসভায় যদি পনেরো হাজার হতে পারে, তাহলে ভাবুন কি জিনিসটা দাঁড়াবে। কয়েক লাখ মৃত ভোটার দাঁড়াবে যারা তৃণমূলকে ভোট দিয়ে যায় ভোটের সময় এসে, পঞ্চায়েত নির্বাচনে, পুরসভা নির্বাচনে। এবং এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাগ।
মেদিনীপুরে বিজেপির নেতা তিনি নির্বাচন কমিশনে চিঠি লিখেছেন এবং তিনি সেই চিঠিতে জানাচ্ছেন যে এই কেন্দ্রটা, এই বিধানসভার এই জায়গাটা একটু দেখুন। চিঠি লিখেছেন বিজেপির ভিপি নেতা ভাইস প্রেসিডেন্ট শঙ্কর গুছাই চিঠি লিখেছেন। তিনি লিখছেন যে আমি লালদিঘি, ধর্মা, কোটওয়ালি, পশ্চিম মেদিনীপুরে থাকি, অনুগ্রহ করে আপনারা দুশো ছত্রিশ মেদিনীপুর অ্যাসেম্বলির এই একশো ছেষট্টি নম্বর বুথটা একবার দেখুন, কতজন বেঁচে আছে, কতজন মৃত আছে। আমরাও তালিকা দেখলাম, একেবারে হলুদ দাগ দেওয়া তালিকা, নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর নিজে নাম করে এই মৃত ভোটারদের যারা মারা গেছেন তাদের আত্মাকে আর কলুষিত করছি না। এরকম লিস্ট একের পর এক উঠে এসছে। ওই একটা বুথে উনপঞ্চাশ জন মৃত ভোটার যারা এখনো ভোট দিয়ে যাচ্ছে, একটা বুথে উনপঞ্চাশ জন মৃত ভোটার। গোটা বিধানসভায় এই নেতা দাবি করছেন, শঙ্কর গুছাই দাবি করছেন পনেরো হাজার মৃত ভোটার শুধু আছে মেদিনীপুর অ্যাসেম্বলিতে। কি বলছেন শঙ্কর কুমার গুছাইত দেখুন।
একটা particular booth one sixty six Medinipur assembly, সেখানে উনপঞ্চাশ জন মৃত ভোটার। Can you imagine? কেউ পাঁচ বছর আগে মারা গেছেন, এমনও ভোটার আছেন দশ বছর আগে মারা গেছেন তৃণমূলের জমানায়, তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি। অর্থাৎ একটা বুথে উনপঞ্চাশ জনের নাম আমরা খুঁজে পেয়েছি প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি গিয়ে, যেটা বিএলওর কাজ। তৃণমূল প্রভাবিত বিএলও হওয়ার জন্য তিনি এগুলো দেখতে পান না। এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআরকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন এসআইআর প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার একশো ছেষট্টি নম্বর পোলিং স্টেশন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার তিনশো পাঁচটি বুথে প্রায় পনেরো হাজার মতো এই ধরনের ভোটার আছে, যেগুলো তৃণমূলের সম্পদ। এবং আমি ইতিমধ্যেই ডিএম, এসডিও এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে ইতিমধ্যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক।
শঙ্কর কুমার গুছাইত বলছেন এই বিধানসভাতেই পনেরো হাজার মৃত ভোটার আছে। আপনাদের বিধানসভাতেও মৃত ভোটার, বিভিন্ন জায়গার ভোটার, এলাকা থেকে চলে যাওয়া ভোটার, এই ভোটারদের নাম বাদ দেওয়ার দায়িত্ব আপনার মধ্যেও পড়ে। শুধু মমতার সরকারি কর্মচারী বিএলও, বুথ লেভেল অফিসার কাজ করবে, এই বাংলার রাজনৈতিক দলগুলোর বিএলএ, বুথ লেভেল এজেন্টরা কাজ করবে তাই নয়। আপনারা যদি জানতে পারেন কারো বাড়িতে মারা গেছে, মৃত ভোটার রয়ে গেছে, সেটা নির্বাচন কমিশন এবং এই বিএলওদের জানানো আপনাদের কর্তব্য। কারণ এই মৃত ভোটার যে তালিকায় আছে এটা সবসময় কিন্তু সেই পরিবারটার দোষ নয়। কেন বলছি? তার কারণ আমি হচ্ছি ভুক্তভোগী।
আমার বাবা মারা যাওয়ার পর, সমস্ত কাজকর্ম মিটে যাওয়ার পর পনেরো দিন পর সচেতন নাগরিক হিসেবে আমার মনে হলো যে আমার বাবার নাম রেশন কার্ড এবং ভোটার কার্ড থেকে বাদ দিতে হবে, যেটা একজন এই দেশের সচেতন নাগরিক হিসেবে আমার কর্তব্য। তো আমি রেশন যেখান থেকে নিই সেখানে যোগাযোগ করলাম, পাড়ায় যারা ভোটার তালিকা সংশোধনের কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করলাম, তারা আমাকে দেখিয়ে দিলেন বিডিও অফিস। বিডিও অফিসে প্রথম দিন গেলাম, কেউ ছিল না, কাজ হলো না, ফিরে চলে এলাম। বিডিও অফিসে দ্বিতীয় দিন গেলাম, ওই দিন ভোটার তালিকা সংশোধনের কাজ হয় না, যোগ বা বিয়োগের কাজ হয় না, চলে এলাম। যেদিন কাজ হয় সপ্তাহে দুদিন না তিন দিন, সেদিন গেলাম, শুধু অ্যাপ্লিকেশন দিয়ে এলাম। এখনো আমার বাবার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে কিনা আমি অফিসিয়ালি জানি না। রেশন দোকানটা আমার বাড়ির কাছে, তাই রেশন দোকানটার মালিক আমার চেনা, তাই সেখান থেকে জানতে পেরেছি যে রেশন দোকান থেকে, রেশন কার্ড থেকে আমার বাবার নামটা বাদ গেছে, কিন্তু ভোটার তালিকা আমি জানতে পারিনি। ফলে আমার মতন একটা সচেতন নাগরিক যদি এই সমস্যার মধ্যে পড়ে, তাহলে এই বাংলার যারা সত্তর শতাংশ গ্রামে থাকেন তারা মনে হয় এত খরচা করে এত সময় নষ্ট করে বিডিও অফিসে যাবেন তাদের আত্মীয়দের, মৃত আত্মীয়দের নাম বাদ দিতে। তবু নাম বাদ যায়। বিভিন্ন ভোটের আগে যারা এই রকমের ভোটার কার্ড সংশোধনের কাজ করেন তারা ছোটখাটো করেন, কিন্তু তৃণমূলের আমলে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। মৃত ভোটারদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে নিয়ে বা ভোটার কার্ড, আধার কার্ড রেখে দিয়ে এরা মৃত ভোটারদের নামেও ভোট দেয়। এবং বেশিরভাগ জায়গায় সেখানে এই কাজগুলো বেশি করে হয়েছে যেখানে প্রধান বিরোধী দলের সঙ্গে ফারাক হচ্ছে ওই এক থেকে দশ হাজারের মধ্যে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এই এক থেকে পাঁচ হাজারের মার্জিনে বিজেপি যে কত সিট হেরেছে তা মনে হয় তাদের নেতারাও জানে না। বিরোধী রাজনৈতিক দল, আমি জানি না তারা আদৌ এই সামনের একটা মাস ফুল ফ্লেজে মাঠে নামবে কিনা, নিজেদের বুথ এজেন্ট দিয়ে এই সমস্ত ভুয়ো ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটারদের বাদ দিতে। তবে আপনাদের কর্তব্য আছে। আমি মাঝে মাঝে বলি না, নেতারা, রাজনৈতিক দলের কর্মীরা যেটা করবে না সেটা আমাদেরকে করতে হবে, আমাদেরও কর্তব্য আছে। আমাদের কি কর্তব্য আছে? আমাদেরও কর্তব্য আছে এই খেলাগুলো ধরে ফেলে election অফিসারদের সাহায্য করা। যদি আপনি দেখেন আপনার এলাকায়, আপনার বুথে, আপনার ওয়ার্ডে মৃত ভোটার রয়ে গেছে, ভুয়ো ভোটার রয়ে গেছে, যদি নজরে পড়ে সেটা জানানোর দায়িত্ব আপনার। বিএলওদের কাজ করতে হবে। সরকারি অফিসার বলে শুধু তৃণমূলের হয়ে কাজ করব এই জিনিস আর চলবে না। আপনারা দেখেছেন তো দুজন ধরা পড়ে গেছে, দুজন ধরা পড়ে গেছে, তাদেরকে হলুদ কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে। যারা এরকম তৃণমূলের হয়ে কাজ করবে তাদেরকে ধরে ফেলার দায়িত্ব আপনার হাতেও আছে। নির্বাচন কমিশনকে জানালে তারা ব্যবস্থা নেবে এবং শুধু লাল কার্ড দেখিয়ে তাদেরকে সরকারি চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হবে না, তাদের জেল হবে। কি কি জেল হতে পারে? আইন প্রচন্ড কড়া। যারা এই ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে অন্যায় করবে, অপরাধ করবে, একটা নির্দিষ্ট দলের হয়ে কাজ করবে, তাদের জন্য আছে ধারা বত্রিশ। কি বলছে আইন?
কোন সরকারি কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কোনো কর্মী যদি ভোটার তালিকায় কারচুপি করে ধরা পড়ে, জেল হতে পারে, কমপক্ষে তিন মাস জেল হবে, সর্বোচ্চ দু বছর কারাবাস হবে, জরিমানা হবে। এবং একবার যদি কোনো সরকারি কর্মী ফেসে যায় তাহলে হুজুর বাঁচান, কেন্দ্র আমাকে বিরোধিতা করছে, এসব কথাও শুনবে না, মামলা দায়েরও করা যাবে না election কমিশনের বিরুদ্ধে। ফলে সরকারি কর্মচারীরা সাবধান থাকুন, যারা বিএলও হচ্ছেন, প্রাথমিক শিক্ষকে প্রাথমিক শিক্ষক বা গ্রুপ সি স্টাফ যারা বিএলও হয়ে আছেন, যদি আপনার বিরুদ্ধে অভিযোগ দেয়, সাধের চাকরিটা থাকবে না। বাড়িতে বউ ছেলেকে বলে বেরোবেন যে আমি তৃণমূলের হয়ে কাজ করতে যাচ্ছি, ভোটার তালিকা সংশোধন করতে যাচ্ছি, আমার চাকরি নাও থাকতে পারে, এটা বলে বেরোবেন। যদি ধরা পড়েন তাহলে আপনার বিরুদ্ধে election কমিশনে জানানো হবে, আপনার চাকরি থাকবে না, আপনি জেলে চলে যাবেন, সমাজে আপনার মুখে চুনকালি পড়ে যাবে। দুজন কিন্তু ধরা হয়েছে, দুজনকে ধরা হয়েছে, দুজন ইআরও ধরা পড়েছেন, election রেজিস্ট্রেশন অফিসার ইতিমধ্যেই ধরা পড়েছেন। এবং এই দুজন ধরা পড়ার পর নির্বাচন কমিশন দেখেছে যে সাধারণত সাত দিনে যেখানে গড়ে কুড়ি পঁচিশ হাজার দরখাস্ত জমা পড়ে, ফর্ম সিক্স জমা পড়ে ভোটার তালিকায় নাম তোলার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই পশ্চিমবঙ্গে সেটা গত এক দু সপ্তাহে পঁচাত্তর হাজার হয়ে দাঁড়িয়েছে। কারা নাম ঢুকেছে জানা যাচ্ছে, অস্থায়ী কর্মীদের দিয়ে এই ফর্ম সিক্স পূরণ করে এরকম নাম গাদা গাদা নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে যারা ব্লক অফিসে বসে কাজ করছে। অস্থায়ী কর্মীদের হাতে নির্বাচন কমিশন কোন রকম দায়িত্ব দিতে নিষেধ করেছে। ফলে যারা এরকম অস্থায়ী কর্মী নিয়োগ করলেন, সেই জেলা শাসক, এসডিও, বিডিও, তাদের দশা এবার খুব ভয়ঙ্কর হবে, তাদেরকে নিয়ে টানাটানি হবে। তৃণমূলকে সাহায্য করতে গিয়ে এই সমস্ত জেলা শাসক, বিডিও এবং এসডিওদের এবং বিএলওদের মুখে চুনকালি পড়বে। আপনার বুথে ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম যদি বাদ না যায়, খোঁজ নিন আপনার বুথে বিএলওটাকে, কোন সরকারি কর্মচারী আপনার বুথে কাজ করে গেছে, তার বিরুদ্ধে অভিযোগ জানান, তার চাকরিতে টানাটানি পড়ে যাবে, তাকে জেলে যেতে হবে। ফলে এবার তৃণমূলের পক্ষে নিজের সরকারি কর্মচারীদের কাজে লাগিয়ে আর কিন্তু এরকম চুরি করানো যাবে না। এই সমস্ত অস্থায়ী কর্মীদের কারা নিয়োগ করেছে? বাংলায় এদেরকে বলা হচ্ছে প্যাকার। লক্ষ লক্ষ এরকম প্যাকার ঘুরে বেড়াচ্ছে যারা বিডিও অফিসের অস্থায়ী কর্মী হিসাবে তৃণমূলকে সাহায্য করে যাচ্ছে। প্যাক থেকে কি প্যাকার নামটা এসছে? এই প্যাকারদের খুঁজে কারা বার করবে? প্রধান বিরোধী দল, রাজনৈতিক দল বিজেপির কর্মী সমর্থকরা এই প্যাকারদের খুঁজে বার করবে। কারা বিডিও অফিসে বসে থেকে লক্ষ লক্ষ লোকের নাম, ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় তোলার জন্য আবেদনপত্রে জুড়ে দিচ্ছে। বিজেপি যদি এবারে এই মাঠের বাইরের খেলাটা খেলতে না পারে, তাহলে ভোটে লড়ার আগেই তারা পিছিয়ে থাকবে। তেইশ বছর পরে সুযোগ এসছে। দু হাজার দুই তিন লাস্ট রিভিশন হয়েছিল, দু হাজার পঁচিশে রিভিশন হচ্ছে। এরপরে যদি এই রাজ্যে পরিবর্তন হয়, পরিবর্তন আনতে হয়, যদি বিজেপি প্রধান বিরোধী দল মনে করে যে আমাদের জিততে হবে, তাহলে এখন থেকেই প্রত্যেককে মাঠে নামতে হবে, ওই কাউকে কাটিবাজি করা ছেড়ে।
বিএলওরা ঘুরে বেড়াচ্ছে, আপনারা তাদের সঙ্গে থাকুন। ভুয়ো ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটারদের নাম বাদ দেবার চেষ্টা যদি বিজেপি না করে, তাহলে এবারেও যে কোনো সম্ভাবনা নেই, সেটা আপনারাও ভালো জানেন, আমিও ভালো জানি, রাজ্যের মানুষও ভালো জানে। কি বলবেন আপনারা? প্রধান রাজনৈতিক বিরোধী দল বুথে বুথে এজেন্ট দিয়ে এই ভুয়ো ভোটার এবং মৃত ভোটারের নাম বাদ দিতে পারবে? একটা কেন্দ্রেই উনপঞ্চাশটা ভুয়ো ভোটার, একটা বুথে, সেই বিধানসভা কেন্দ্রে নাকি পনেরো হাজার ভুয়ো ভোটার আছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।